জয়পুরহাটের বিলের ঘাট এখন জনপ্রিয়তার শীর্ষে আছে। প্রকৃতির মাঝে কতটুকু সৌন্দর্য লুকিয়ে আছে এখানে গেলেই দেখা যাবে। সেই সাথে নতুন একটা রেস্টুরেন্টও এখানে হয়েছে। বাইক নিয়ে বিলের ঘাটে উড়াধুরা ঘুরলাম। আজকে থাকবে বিলের ঘাটকে নিয়ে ব্লগ। জামালগঞ্জ বাজার থেকে একটা মজাদার চা খেয়ে আমরা রওনা দিলাম বিলের ঘাটের দিকে। আচ্ছা, তার আগে বলে নেই, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Liza, welcome back to my page Liza and more. আপনারা সবাই কেমন আছেন, কে কোথা থেকে আমার এই ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইতিমধ্যে আপনারা আমার পেজে দেখেছেন লেডি বাইকারকে নিয়ে আমি বিলের ঘাটে উড়াধুরা ঘুরেছি। তো এই হচ্ছে আমার লেডি বাইকার সাথী। তো ওকে নিয়ে আমি আজকে বিলের ঘাটটা পুরাটা ঘুরেছি, এত মজা করেছিলাম ওই দিনটা। শুক্রবার বিকেলবেলা বের হয়েছিলাম স্ট্রবেরি বাগানে আসার জন্য। তো স্ট্রবেরি বাগান থেকে ঘুরে ভাবলাম যে ভাইরাল প্লেস বিলের ঘাট এখন সবাই আসছে, তো এই প্লেসটা অনেক সুন্দর, তাহলে আমরাও ওখানে যেতে পারি। আচরাঙ্গা দিঘিতে এর আগে এসেছিলাম কিন্তু বিলের ঘাটে আসা হয়নি। তো ভাবলাম যে বিলের ঘাটটা তো এখন অনেক অনেক পপুলার হয়েছে, প্রকৃতির মাঝে খুব সৌন্দর্য একটা প্রকাশ করে এই বিলের ঘাটটা। আর লেডি বাইকারকে পেয়ে তো প্রায় উড়ে উড়ে ঘুরে বেড়াচ্ছিলাম, আর আমাদের দিকে সবাই এমন ভাবে লুকস দিচ্ছিল, ও মাই গড, আমি আসলে অনেক বেশি শাই ফিল করছিলাম। সবাই আমাদেরকে তাকায়নি এরকম কোনো মানুষ ছিল না ওই দিন। অনেক মজাও লাগছিল যে লেডি বাইকার দেখে সবাই হা করে তাকিয়েছিল। তো এখানে আমরা সুন্দর একটা ভিডিও বানিয়েছিলাম 1 2 3, অলরেডি হয়তো বা আপনারা আমার রিলসে দেখে নিয়েছেন। এই ভিউটা জাস্ট অসাধারণ ছিল গাইস, অসাধারণ। আমাদের জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলাতে এই বিলের ঘাট অবস্থিত। অনেকেই আমাকে মেসেজ দিয়েছে আপু এটা কোথায়, কারণ আমি অনেক সুন্দর সুন্দর ছবিও দিয়েছিলাম। এখানে দেখেন প্রকৃতিটা কি যে সুন্দর, এখানে না আসলে পুরাই মিস। প্রকৃতির মাঝে হারিয়ে যেতে আমি বরাবরই অনেক ভালোবাসি। তবে সাথীকে অনেক ধন্যবাদ জানাই আমাকে এত এত টাইম দেওয়ার জন্য, আমাকে নিয়ে পুরা ঘুরে বেড়ানোর জন্য। পুরা বাইক ট্যুর দিয়ে আমরা একদম ওই দিনটা একদম অনেক মজা করেছিলাম। আমার সাথে বড় ভাই, ভাবি, বন্ধু, বন্ধুর ওয়াইফ আরো অনেকেই ছিল। তবে আমরা সবাই মিলে অনেক অনেক মজা করেছি, প্রকৃতির মাঝে ঘুরেছি, খুবই ভালো লেগেছে ওই দিনটা, খুবই ভালো কেটেছিল আমার। প্রকৃতির মাঝে ঘুরে বেড়ালে আসলে মনের প্রশান্তিটা অনেক বেশি কাজ করে। আর এখানে ভাইয়া আমার ড্রোন ফুটেজ নিচ্ছিল, আর আমি আবার ড্রোনের ফুটেজ নিচ্ছিলাম। আর এই বড়াইয়ের গাছের উপরে কে যেন একটা কচুরিপানার ফুল রেখে দিয়েছিল। তো আমার বনুটা আবার আমাকে ফুলটা নিয়ে এসে দিল, বলল আপু নাও এটা তোমার জন্য। তো আমি ফুল পেয়ে অনেক হ্যাপি। আর এই ফুল দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবিও তুলেছি, আপনারা দেখেছেন। সেই সাথে এখানে কিন্তু সুন্দর একটা বসার ব্যবস্থাও আছে। এটা পানি উন্নয়ন বোর্ডের একটা প্রজেক্ট, এই বিলের ঘাটের সৌন্দর্য প্রকাশ করার জন্য এবং উপভোগ করার জন্য কিন্তু এখানে বসার কিছু ব্যবস্থাও আছে। সেই সাথে এখানে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে যেটা দেখতে অসম্ভব সুন্দর ছিল, কাঠ দিয়ে বানানো, বিষয়টা অনেক অ্যাস্থেটিক। এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যাবে। তবে রেস্টুরেন্টের ওনার, তারপরে এখানকার কুক, বাবুর্চি কোনো কিছুই ছিল না, এটা জাস্ট বসার জন্য। I think এটা পরবর্তীতে চালু হবে। আশা করছি এই রেস্টুরেন্টটা চালু হলে অনেক ভালো চলবে, কারণ আশেপাশে কোনো রেস্টুরেন্ট বা দোকান কিছুই ছিল না। আর এখানে ভাইয়া আমার ড্রোন ফুটেজ নিচ্ছিল, আমি পরবর্তীতে আপনাদের সাথে ড্রোন ফুটেজ গুলো শেয়ার করব। আর হ্যাঁ, আমার ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই আমার পেজটা কিন্তু ফলো দিতে ভুলবেন না। আর যারা আমাকে অনেক রিয়াক্ট করে, ভালোবাসে, কমেন্ট করে, শেয়ার করে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আর
এই রোডটা দেখেন, এটা কিন্তু ভবিষ্যতের একটা ঘুঘুডাঙ্গা হতে যাচ্ছে। দুই পাশে সুন্দর সারি সারি তাল গাছ, কি যে সুন্দর লাগছিল। এখানেও ড্রোন ফুটেজ নিয়েছিলাম। ভিডিও না দেখে অনেকে শুধু জিজ্ঞেস করে লোকেশন কোথায়, ফুল ভিডিও দেখলেই লোকেশন জানতে পারবেন। এটা হচ্ছে জয়পুরহাট জেলা ক্ষেতলাল উপজেলা তুলসীগঙ্গা নদী, ওই নদীর ব্রিজটাকে এটা এখন বিলের ঘাট নামে পরিচিত, যেখানে আপনি অবশ্যই ঘুরতে যেতে পারেন। আপনার মনে যদি কোনো অশান্তি থাকে, কোনো কষ্ট থাকে, কোনো ব্যর্থতা থাকে, এই প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলবেন। এই যে এটা হচ্ছে বিলের ঘাট, তুলসীগঙ্গা নদী, দেখতেই পাচ্ছেন এখানে অনেক ইনফরমেশনও আছে। সো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।